খাসি তো ভাই, এক ফোঁটা তেল চুবি না, এক ফোঁটা। আপনি দেখেন না, এসাতে দেখেন না।
ওরে বাবারে, খুশি হবে, খুশি হবে।
হ্যাঁ, গয়াল নিব, তারপরে আপনার অ্যালবিনো নিব, গরুও নিব ইনশাল্লাহ। হ্যাঁ,
যা বল যা গোসল দেবো তাই বেচবো, লস হলে আমার হবে, লাভ হলে আমার হবে।
বাংলাদেশে তো কোনো জায়গায় এত কম দামে এবং এত ভালো জিনিস।
না না, কোনো সন্দেহ নাই ভাই আমাদের, কারণ আমাদের সব চোখের সামনে হইতেছে আর আমাদের এলাকাবাসী।
আপনারা আসবেন, আপনি দেখবেন, দেখে পছন্দ হলে নিবেন, না হলে কোনো জোর নেই।
আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি এই ভোরবেলা পুরান ঢাকার কসাইটুলি এলাকায় আমাদের নয়ন ভাইয়ের দোকানের সামনে। এরই মধ্যেই দেখতে পাচ্ছেন যে সেই বহুল আকাঙ্ক্ষিত, এরই মধ্যেই প্রচারিত গয়াল, সবার সামনে কিন্তু গয়াল এখন বাঁধা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই গয়াল ফেলা হবে এবং জবাই করা হবে। আমরা আসলে জবাইয়ের দৃশ্য ওভাবে কাছে থেকে দেখাতে পারি না, আপনারা জানেন যে কমিউনিটি গাইডলাইন্স ভায়োলেশন করা হয়, যার কারণে আমরা দূরের থেকে একটু দেখাবো এই গয়ালগুলোকে। এই যে এরই মধ্যে বাঁধা হচ্ছে, অনেক লোকজন কিন্তু বিভিন্ন জায়গা থেকে চলে এসেছে। এরই মধ্যেই কিন্তু একটা গয়ালকে আমরা দেখছি যে অলরেডি ফেলা হয়েছে সবার সামনে। নয়ন ভাই যে কথা দিয়েছিল যে সবার সামনে গয়াল জবাই করা হবে, সেটাই কিন্তু উনি করছেন। সাধারণ মানুষ কোথা থেকে আসছে তাদের সঙ্গে আমরা একটু কথা বলতে চাই। আমরা একেবারে কাছে থেকে দেখাতে চাই না, এমনি একটু দূর থেকে যদি দেখেন যে এই গয়ালকে কিন্তু অনেকেই এর মধ্যেই ধরে ফেলেছে, বেঁধে ফেলেছে। কিছুক্ষণের মধ্যেই মহান রবের নামে কিন্তু জবাই করা হবে। আমরা একটু সাধারণ মানুষ যারা আসছে তাদের সঙ্গে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছিলেন?
আমি ধোলাইখাল দক্ষিণ
ধোলাইখাল দক্ষিণ থেকে আসছেন। এই যে আপনাদের সামনে তো গয়াল ফেলা হয়েছে, এখানে জবাই হবে, এখান থেকে সরাসরি মাংস নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখেছেন তো গয়াল ফেলা? ঠিক আছে, আচ্ছা আচ্ছা, এখানে অনেক ভাইয়েরা আসছে, কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, অ্যাবসলিউটলি রাইট।
মিরপুর 14।
মিরপুর 14 থেকে। কি গয়ালের মাংস নেওয়ার জন্য? আপনাদের সবার সামনে তো জবাই করা হচ্ছে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ।
ভাইয়া কোথা থেকে আসছিলেন?
তেজগাঁও নাখালপাড়া থেকে।
তেজগাঁও থেকে চলে এসেছেন। এই যে আমরা দেখছি যে সবার সামনে কিন্তু নয়ন ভাই বলেছিল গয়াল জবাই করবে, সেটা কি দেখতে পেলেন?
জি জি জি, সবই ঠিক আছে এখানে।
এখানে এখন সবার সামনে জবাই করে মাংস দিবে, এর মধ্যে কোনো সন্দেহ বা কোনো প্রশ্ন আছে?
না না, কোনো প্রশ্ন নাই, কোনো সন্দেহ নাই।
সব সুন্দর এবং ভালো, নয়ন ভাইয়ের সব কিছু ভালো, আল্লাহ তার মঙ্গল করুক।
জি জি, ধন্যবাদ। এই পাশে অনেকেই দেখি সম্ভবত এখানে সিরিয়াল লিখছেন। কোথা থেকে আসছিলেন ভাই?
আমি নিকুঞ্জ এক থেকে।
এই যে এখানে কিন্তু সবার সামনে গয়াল কিন্তু ফেলা হচ্ছে, ঠিক আছে ভাই? উনি বলেছিল যে সবার সামনে জবাই করে আমি মাংস দিব। আচ্ছা ভাইয়া কোথা থেকে আসছিলেন?
আমি আসছিলাম মেরুল বাড্ডা থেকে।
মেরুল বাড্ডাতে এত দূর থেকে? কি গয়ালের মাংস? অ্যালবিনো?
জি জি।
সবার সামনে জবাই করা হচ্ছে, এখনো হয় নাই, চলছে।
সিরিয়াল দিচ্ছি।
ঠিক আছে, সিরিয়াল দিচ্ছে। জি, অনেকেই কিন্তু ভোরের আলো না ফুটতেই সিরিয়াল দেওয়ার জন্য চলে এসেছে। ভাই কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে?
জি।
এই ভোরবেলা?
জি জি জি, আর রাত্রে আসছি আর কি।
আচ্ছা, কিসের মাংস?
এই গয়াল গরু,
গয়াল এবং এই যে অ্যালবিনো মহিষ। বাহ, সত্যি আলোড়ন সৃষ্টি করেছে। সবার সামনে জবাই করা হচ্ছে তো।
আপনার সাথে দেখা করার জন্য এত সকালবেলা আসা আর কি।
বাহ, খুব খুশি হলাম ভাই।
এর মধ্যে কোনো ঝামেলা নাই তো?
না, না।
কোনো প্রশ্ন?
না, না।
ভাইয়া কোথা থেকে?
ভাই একই জায়গা থেকে।
একই জায়গা থেকে। দেখছেন তো গয়াল এখনো আছে কিন্তু, বাকিটা আপনারা দেখে নেবেন ভাই, মাংসের কোয়ালিটি যার যেখানে পছন্দ সেভাবে বলে নেবেন, এটা আসলে সম্ভব না।
জি ভাই।
আমরা দেখেন প্রচুর লোকজন কিন্তু এর মধ্যে সিরিয়াল দেওয়া শুরু করছে। এদিকে কিন্তু অনেক ক্যামেরাও আছে যারা কিন্তু ছবি তুলছে যে গয়ালটাকে যে জবাই করা হচ্ছে, জবাই ঠিক আছে কিনা। জবাই নিয়ে কিন্তু অনেক ঝামেলা আছে ভাই। যাই হোক, আমি সেই বিতর্কে না যাই, পরে আমি বিপদে পড়ে যাব। তবে দেখেন একটা কিন্তু ফেলা হয়েছে, একেবারে কাছে থেকে আমি দেখাতে পারি না বা দেখাতে চাইও না এই বীভৎস জবাই করার দৃশ্য, রক্তাক্ত দৃশ্য, এটা কিন্তু খুব মুশকিল। দেখেন আর একটা কিন্তু একটু দেখেন গয়াল খুব লাফালাফি করছে, একটু দেখাতেই চাই, একটু একটু না দেখালে হয় না। গয়াল কিন্তু খুব শক্তিশালী হয়, সেটাই কিন্তু আমরা দেখছি। এই শক্তিশালী গয়ালকে মোটামুটি ফেলতে 6 জন কয়েকটা রশি নিয়ে কিন্তু আসছে, টানছে। দেখেন ওরে বাবারে, গয়াল কিন্তু খুব লাফাচ্ছে। এই তো পড়ে গেছে অবশ্য, এর মধ্যে ফেলেছে, আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা গেল, খুব বেশি দেখাতে চাই না। আর এই পাশে আমরা দেখাতে চাই যে ওদিকে গয়াল চলছে, এখানে কিন্তু দেখেন সেই সুন্দর অ্যালবিনো। সত্যি অ্যালবিনো দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। অ্যালবিনোর বিশেষ করে উপরের কালারটাই কিন্তু বেশ ভালো লাগে, আর এর মাংস কিন্তু টেস্ট ভাই। আমি এক সপ্তাহ আগে খেয়েছিলাম আরেকটি অ্যালবিনোর। তো আরেকটি এই একটি অ্যালবিনো, এই একটি দুটি আছে। এবং এরই মধ্যে দেখেন প্রচুর মানুষ কিন্তু, সময় যাচ্ছে, প্রচুর মানুষ কিন্তু এখানে জমে যাচ্ছে। তারা এই গয়াল এবং এই অ্যালবিনো যে জবাই করা হবে সবার সামনে সেটা দেখার জন্য কিন্তু তারা ভিড় করছে। ওদিকে কিন্তু গয়াল এবং অ্যালবিনো এরই মধ্যেই মাটিতে ফেলা হয়েছে। আমরা আছি পুরান ঢাকার কসাইটুলির এই নয়ন ভাইয়ের দোকানে। আপনাদেরকে সরাসরি দেখাতে চাই কি করছে আমাদের নয়ন ভাই। সত্যি বলা যাবে যে এক ধরনের কিন্তু ইতিহাস সৃষ্টি হচ্ছে এই গয়াল বা অ্যালবিনো। অ্যালবিনো এর মধ্যেই বেশ কয়েকটি কিন্তু ঢাকা শহরে জবাই হয়েছে, অনেকেই মাংস নিয়েছেন, কিন্তু এই গয়াল কিন্তু আসলে খুবই কম। দু একজন যারাও জবাই করেছেন সেটাও খুব উচ্চ মূল্যে বিক্রি হয়েছে। মোটামুটি এখানে আমাদের নয়ন ভাই এই গয়ালের মাংস 800 টাকা কেজি দরে বিক্রি করছেন এবং অ্যালবিনো মহিষের মাংস বিক্রি করছেন 770 টাকা। এখন সবাই অ্যালবিনোর দিকে চলে যাচ্ছে। অ্যালবিনো দুটি বাঁধা হচ্ছে, অ্যালবিনো ফেলবে। আমি আবারও বলতে চাই যে আমরা সরাসরি অ্যালবিনো বা গরু মহিষ যাই বলি না কেন, কোনো কিছু কিন্তু সরাসরি একেবারে ফেলানো বা জবাই করার দৃশ্যটা দেখাতে চাই না, এটা কমিউনিটি গাইডলাইন্সের ভায়োলেশন হয়। তারপরেও আমরা দূরে একটু দেখাতে চাই, না দেখালেও আপনাদের বিশ্বাসের বিষয়টা রয়ে যায় যে যেহেতু নয়ন ভাই বলেছিল যে সবার সামনে জবাই করবে, সেটা কতটুকু সেটা দেখানোর জন্য। এদিকে যদি একটু ঘুরিয়ে দেখাতে চাই, এদিকে দেখেন অনেক মাংস এরই মধ্যে গরু জবাই হয়ে গেছে, যেগুলো কিন্তু পাট পাট করে ঝুলিয়ে রাখা হয়েছে। এই যে লোক আমরা দেখছি গরুর মাংসগুলো এবং অনেক লোকজন কিন্তু চলে আসছে যারা মোবাইলে চিত্র ধারণ করছে। এটা ভাইরা কোথা থেকে আসছিলেন?
চকবাজার।
চক বাজার। সবার সামনে তো জবাই করা হচ্ছে নাকি?
জি।
ঠিক আছে, জি জি। আমরা এদিকে আসবো। আমরা এর মধ্যেই দেখছি যে নয়ন ভাই, আসসালামু আলাইকুম।
সালাম ভাই, ভালো আছেন?
ভোরের ঘুম ভালো হয়েছে?
না ভাই, ঘুমাই তো দুদিন তিন দিন ধরে ঘুমাইতে পারতাম না ভাই, যে ফোন সারাদিন সারা রাত ফোন আসলে কি ঘুমান যায়? এই পর্যন্ত দুদিন ধরে 1 ঘন্টা ঘুমাইনি।
আজকে এই ভোরবেলায় তো লোকে লোকারণ্য এরই মধ্যেই।
ভাই রাত 3টাতে আর লোক ছিল।
তাই?
জি, 2-3 লোক ছিল।
আপনি কথা দিয়েছিলেন যে সবার সামনে আমরা জবাই করব।
জি ভাই, ও সবার সামনে জবাই আবার হুজুর দিয়ে জবাই করতেছি।
আচ্ছা
উনি আমাদের মসজিদ ইমাম সাহেব, ওনাদের জবাই করাবো।
আচ্ছা জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমরা নয়ন ভাই আপনাকে পেয়েছি, আর আমাদের যেহেতু মসজিদের ইমাম সাহেব আছেন, আমরা একটু বলতেই চাই যে অনেকেই বলেন যে ভাই জবাই পদ্ধতিটা যে ইসলামে যেটা সমর্থন করে ঠিক সেইভাবেই করা উচিত। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারাও সেই পদ্ধতি অবলম্বন করে, ওনারা হয়তো বা সবসময় পান না কিন্তু নিজেরাও তো সেটা করতে হবে, সেই জায়গাটা একটু চেষ্টা করবেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার, দোয়া তো এইটুকুই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর এরপরে হচ্ছে যে একটু অজু করে, অজু তো করে রাখতেই হবে, তো সেটুকু অবশ্যই নয়ন ভাই আপনারা দেখবেন।
উজু তো করতেই হবে অবশ্যই।
তো ইনশাল্লাহ আপনি জবাই করলে আমরা সরাসরি একটু দূর থেকে হলেও দেখানোর চেষ্টা করব। তো এখন মোটামুটি আমরা কয়টা ফেলানো দেখাচ্ছি?
4টা।
চারটা। আচ্ছা, এরই মধ্যে আমরা দেখাচ্ছি যে দুটি অ্যালবিনো এবং দুটি গয়াল। এই যে লোকজন চলে আসছে, এগুলো কি সবই কি প্রি বুকিং হয়ে গেছে আগেই?
ভাই হ্যাঁ, অনেকটি প্রি বুকিং হয়েছে ভাই, অনেক প্রি বুকিং, মানে বলার নাই।
আচ্ছা, মানে যারা এখান থেকে এসে হঠাৎ করে মাংস নিতে চাইবে তারা কি পাবে?
আমার মনটা কয় না পাবে।
তাই বুকিংগুলো আগে দেওয়া লাগবে মূলত।
জি, সব আগে বুকিং দিতে হবে ভাই।
ও
যেভাবে আপনার ভিডিও ছাড়ার পর যেভাবে সাড়া পেলাম, আবার যেভাবে কাস্টমার আপনি ছাড়া 10 মিনিট পরেতে আমি মনে হয় আমার মাথা হ্যাং হয়ে গেছে, মানে এইসব জায়গা ব্যথা করতেছিল, মানে এত ফোন, এত ফোন, আপনি আমি যেটা বলতে পারবো না, মানে এত ফোন, 4-3টা লোক বসে সেখানে স্লিপ কাটতে লিগা স্লিপ কাটো, আর তিনও মোবাইল ফোন বাজে ভাই।
হ্যাঁ, কোন এলাকার লোকজন বেশি একটু পাইল?
ভাই সব এলাকার লোকই ভাই, আপনি বলতে পারবেন, আপনি আসলে জিগান আপনি কই থেকে বিভিন্ন জায়গার লোক আসছে ভাই।
সব ঢাকার বাইরে থেকেও কি কোনো বুকিং পেয়েছেন?
জি, সব সব অনেক অনেক।
সব?
আমি এখনো বলি, আমি সবাই আগে বলছি এখন বলছি, আমাদের ভাই এটা অনলাইনে এটা জিনিসটা পারা দিই না, আপনাদের চোখ আছে, আপনারা আসবেন, আপনি দেখবেন, দেখে পছন্দ হলে নিবেন, না হলে কোনো জোর নেই, আপনি নিতে পারবেন কথা না, আল্লাহ পাক আপনার চোখ দিয়েছে, ভালো মন্দ আপনি দেখালে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা, না চমৎকার বলেছেন। জি, এর মধ্যে দেখেন প্রচুর লোকজন কিন্তু আছে যারা বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে এসেছে। ভাই কোথা থেকে আসছিলেন?
ফকিরা বলতো।
কেমন দেখছেন সবার সামনে জবাই করা হচ্ছে?
খুব সুন্দর।
ঠিক আছে, আমি আমার এক ভাই আছেন, একটু জানতেই চাচ্ছি, নয়ন ভাই বলেছিল সবার সামনে গয়াল এবং এই অ্যালবিনো মহিষ জবাই করবে এবং সবার সামনে মাংস বিক্রি করবে, আপনার কাছে বিষয়টা কেমন মনে হচ্ছে?
ঠিক আছে।
না, এটা তো সবার সামনে বিক্রি করলে আসলে ভালো, আমার চোখের সামনে দেখে নিলাম, মনের ভেতরে আর কোনো সন্দেহ রইল না আর কি।
মানে মনের ভেতর আর কোনো প্রশ্ন? এই যে সব এখন তো আর কোনো সন্দেহ কি আছে?
না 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 না, এখন সন্দেহ না, এখন তো আমার চোখের সামনেই করতেছে।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আমি আরমানিটোলা।
জি জি, ধন্যবাদ। দেখেন এর মধ্যে আরেকটি অ্যালবিনো, আসলে অ্যালবিনোগুলো কিন্তু খুব শক্তিশালী। আমি আসলে সরাসরি দেখাতে চায় না, তারপরেও কয়েকজন ধরে কিন্তু ফেলতে হচ্ছে, ফেলতে হবে, কিচ্ছু করার নেই। এরপরে সবাই কিন্তু দেখছে, এর মধ্যে আরও অ্যালবিনো আছে। লোকজনের সামনে যাতে বিষয়টি ক্লিয়ার থাকে, কারো মনে যাতে কোনো প্রশ্ন না থাকে, এই জন্যই কিন্তু আমরা বলেছিলাম, আমাদের নয়ন ভাই বলেছিল যে সবার সামনে জবাই করে মাংস বিক্রি করব এবং কম দামে বিক্রি করব। সেটাই কিন্তু আমরা দেখছি। একেবারে প্রচুর লোকজন আছে, তাদের সামনে কিন্তু একেবারে জবাই করা হচ্ছে এবং জবাই করার পর পাট পাট করে কিন্তু এই গয়াল এবং অ্যালবিনোর মাংস কিন্তু এখান থেকে দেওয়া হবে। ভাইয়া কোথা থেকে আসছিলেন?
ভাই আমি টিকাটুলি থেকে।
টিকাটুলি। কি গয়াল নাকি অ্যালবিনো?
গয়াল অ্যালবিনো দুইটাই নিব।
দুইটাই নেবেন?
নিব, হ্যাঁ।
কিভাবে জানলেন বা কিভাবে এটা কেন আকর্ষণ?
আপনার পোস্ট দেখলাম, আপনার পোস্ট দেখে পরে আসলাম, সকাল সকালই চলে আসলাম ঘুম ভেঙে।
জি আচ্ছা, যে সবার আগে দেখে শুনে নিতে হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
নয়ন ভাই বলেছিল যে সবার সামনে জবাই করবে, সেটা কি আপনারা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটাই তো।
এর মধ্যে কোনো সন্দেহ বা কোনো প্রশ্ন?
না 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 না, কোথাও না।
আচ্ছা আচ্ছা, জি জি। এর মধ্যে আমরা পেছনে দেখছি যে আমাদের সিরিয়াল কিন্তু চলছে। কোথা থেকে আসছিলেন ভাই?
এই পাশের এলাকা থেকে আসছি।
পাশে থেকে। গয়াল না অ্যালবিনো?
না, অ্যালবিনো নিব।
অ্যালবিনো, অ্যালবিনো এর আগে নেওয়া হয়েছিল?
না, এর আগে নেওয়া হয়নি।
অ্যালবিনো তো এর আগে এখানে হয়নি, অন্য জায়গায় হয়েছে। আচ্ছা আচ্ছা, সবার সামনে তো জবাই করা হচ্ছে নাকি?
জি জি, সবার সামনে জবাই করা হচ্ছে।
দেখেন আরো লোকজন দূর দূরান্ত থেকে একের পর এক আসছে এবং যারা অ্যাডভান্স করেছে বা প্রি বুকিং তারা কিন্তু এটা নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে যাচ্ছে। দেখেন এর মধ্যে কিন্তু গয়াল ফেলা হয়েছে। আমরা দূর থেকে একটু দেখাতে চাই, আমাদের হুজুর কিন্তু আছেন, উনি বিসমিল্লাহ করে কিন্তু প্রথম গয়ালটি জবাই করছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রথম গয়ালটি কিন্তু জবাই হয়ে গিয়েছে। আমরা একটু আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করছি, রক্তাক্ত জিনিস আমরা কিন্তু দেখাচ্ছি না। এর মধ্যে প্রচুর লোকজন কিন্তু চলে এসেছে। ভাইরা কোথা থেকে আসছিলেন?
সদরঘাট পাটুয়াটুলি।
সদরঘাট। কি গয়াল না অ্যালবিনো?
দোনোটাই ভাই।
দোনোটাই। ভাই
ইসলামবাগ থেকে।
কি গয়াল না অ্যালবিনো?
না, দয়াল।
গয়াল। বাহ, গয়ালের মাংস কি এর আগে নিয়েছিলেন?
না। এই।
ভাই কোথা থেকে?
সূত্রাপুর থেকে।
সূত্রাপুর। গয়াল না অ্যালবিনো? কোনটা?
অ্যালবিনো।
অ্যালবিনো। আবার এরপর দ্বিতীয় গয়ালটি কিন্তু জবাইয়ের জন্য এরই মধ্যেই প্রস্তুতি চলছে, সেটাও চলুক। এদিকে লোকজন। ভাই কি নিলেন, গয়াল নাকি?
গয়াল নিলাম।
কোথা থেকে আসছিলেন?
আমরা আসলাম কামরাঙ্গীরচর থেকে।
কামরাঙ্গীর চর থেকে। এর আগে গয়ালের মাংস নেওয়া হয়েছিল?
না না, ফার্স্ট টাইম, তার জন্য
কেমন হতে পারে, কেমন ধারণা বলেন তো?
এটা এখন আমরা খাইলে বুঝতে পারুম কি স্বাদ আছে।
একটা ধারণা আছে না যে এরকম মনে হয়, যার কারণে ভালো কিছু হবে।
আশা করা যায় ভালো কিছু হবে।
কিভাবে জেনেছিলেন?
এটা বুঝলাম, দেখলাম মোবাইলে যে খাইতে একটা।
আচ্ছা, দেখে চলে আসছেন।
হুম।
জি জি।
এর মধ্যে কিন্তু আবারও আরেকটি গয়াল কিন্তু জবাই করা হলো। আমি একটু দূরেই আছি ভাই, খুব বেশি কাছে যাচ্ছি না, প্রচুর লোকজন আছে কিন্তু ওখানে। আমরা পিছনে। ভাইয়া কোথা থেকে?
ভাই আমার বাসাতে এদিকে এর আগে দেখা হয়েছিল।
আচ্ছা, সবার সামনে তো জবাই হচ্ছে নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কোনো প্রশ্ন, কোনো সন্দেহ?
না না, কোনো সন্দেহ নাই ভাই আমাদের, কারণ আমাদের সব চোখের সামনে হইতেছে আর আমাদের এলাকাবাসী, আমরা এলাকা হিসাবে এদিকের থেকেই নেই প্রায়।
জি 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 জি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
মুরব্বী কোথা থেকে আসছিলেন? আসসালামু আলাইকুম।
এই শামসাবাদী মহল্লারই আমরা আছি।
আচ্ছা, কেমন মনে হলো গয়াল সবার সামনে জবাই?
ভালো মানুষ, সবার সামনে যাবো, ইসলামীভাবে আল্লাহ আকবার বলে যাবো, এটা জিনিস ভালো লাগে।
হ্যাঁ, মাওলানা সাহেব আসছে, উনি থেকে কিন্তু জবাই করলেন।
জি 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 আর কি, জি।
জি জি, ধন্যবাদ। এরপরে আমি তো যারা সিরিয়াল নিচে তাদের সঙ্গে কথাই বলতে পারছি না। দেখা যাক, এর পরবর্তী দুটো গয়াল জবাই হয়েছে, এরপরে দেখা যাবে যে আমরা অ্যালবিনো দুটো জবাই হবে, এর মধ্যে বেঁধে ফেলা হয়েছে। আমরা কিন্তু সরাসরি দেখাই না, এটা আগেও বলেছি, এই দৃশ্য আসলে দেখানো যায় না। মোটামুটি দূর থেকে যারা বিশেষ করে দেখছে সেই বিষয়টি আমরা তুলে ধরছি। আল্লাহু আকবার। এরই মধ্যেই কিন্তু সর্বশেষ অর্থাৎ চতুর্থ নাম্বার অ্যালবিনো কিন্তু জবাই করা হয়েছে। লোকে লোকারণ্য হয়ে গেছে এখানে, রাস্তায় কিন্তু দুই পাশে প্রচুর লোকজন জমে গেছে, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে এবং এই এখানে সিরিয়াল দিয়ে দিচ্ছে। ভাইয়া একটু বলবেন কোথা থেকে আসছিলেন?
বন্ধু আসেন।
আচ্ছা আচ্ছা, কি গয়াল নাকি অ্যালবিনো কোনটা?
আমরা দুইটাই নিতে আসছি, গয়ালও নিতে আসছি আর হচ্ছে অ্যালবিনো নিতে আসছি।
দুইটাই। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
স্যার মুগদা থেকে।
মুগদা থেকে। কোনটা বেশি পছন্দ, কোনটা গয়াল না?
না, গয়ালের জন্য এই গয়ালটাই স্পেশাল ইয়ে আর কি। এরপরে অ্যালবিনো ইনশাল্লাহ নিব, দুইটাই অল্প অল্প করে নিব আর কি টেস্টের জন্য।
কি রকম ধারণা করে আছেন যে গয়ালের মাংস কেমন হতে পারে?
এটা দারুণ হবে।
গয়ালের মাংস কোন সময় খাই নাই তো অবশ্যই ভালোই হবে, কারণ
এই কারণেই কি নতুন, আমরা কি নতুন,
আচ্ছা, অনেক জায়গা থেকে প্রায় 100-150 টাকা কেজিতে কম,
এটার জন্যই আর কি আসা, সত্যি কথা বলতে।
এবং এই জন্যই কিন্তু অনেকে প্রশ্ন তোলে যে হয়তো বা সবার সামনে জবাই করবে না, এই করবে সেই করবে, নানান প্রশ্ন।
না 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 না, আমাদের সামনে জবাই করলে যে মাত্র একটা অ্যালবিনোর সামনে জবাই সামনেই তো হইলো সব কিছু, এখানে তো করাই আছে সম্পূর্ণ।
তো আপনারা কি দেখলেন খালি চোখে? আচ্ছা, এবং এখানে তো জবাই করাই আছে, এখানে কি দুই নাম্বারই করার কোনো
না, আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই
কোনো স্কোপ নাই 2 নম্বরের
সুযোগ নাই?
আলহামদুলিল্লাহ,
কোনো স্কোপ নাই।
ভাই একটু বলেন, আপনি তো খুব সুন্দর করে কথা বলতে পারেন, কেন বাজার অন্যদের চেয়ে এই কমে পারে, অন্যরা পারে না?
সবার সামনেই তো।
এইটি তো আমার প্রশ্ন, নয়ন ভাই কিভাবে পারে এটা আল্লাহ জানে। হ্যাঁ, বাংলাদেশে তো কোনো জায়গায় এত কম দামে এবং এত ভালো জিনিস, অথেন্টিক এবং অরিজিনাল, চোখে দেখা জিনিস, ভালো জিনিস নাকি? আর রিপন ভাই, আপনি তো সারা বাংলাদেশে ঘুরেন, সব জায়গায় জানেন, ওই মিরপুরেরটা, তারপর আপনার ইয়েরটা, সবার জায়গায় আপনার চোখ, কিন্তু এইখানে যে আর কি এত কম দামে এবং ভালো জিনিস দেওয়া হয়, এটা আপনার বিশ্লেষণ আপনি করবেন। এবং সারা হ্যাঁ যাদেরকে প্রশ্ন যে উনি যদি পারে আপনারা পারেন না কেন, অন্যরা পারেন না কেন?
না জি, অন্যরা পারে না কেন? না আসলে আমি
সারা বাংলাদেশের মানুষ অন্তত পক্ষে ন্যায্য মূল্যে ভালো জিনিসটা খাইতে পারতো
জি না, আমি আসলে বলতে চাই যে আমি যখন প্রতিবেদন তৈরি করি ভাই, তখন আমার ব্যক্তিগত কোনো মতামত তুলে ধরি না, কারণ আমি এখানে উপস্থাপক, এখানে ব্যক্তিগত মতামত তুলে ধরার সুযোগ নেই।
না।
অন্যরা যেটা বলছে নিচ্ছে তারা কি বলে সেটাই তুলে ধরি। যদি কখনো ব্যক্তিগত মতামত তুলে ধরার সুযোগ হয় তখন আমার ব্যক্তিগত মন্তব্য ইনশাআল্লাহ করবো। তো যাই হোক, আপনাকে ধন্যবাদ, খুব ভালো লাগলো। আমরা এদিকে কিন্তু
তোমার
জি, এদিকে কিন্তু দেখেন সিরিয়ালের জন্য যেভাবে হুমড়ি খেয়ে পড়ছে লোকজন, আজকে মনে হয় এখানে 1-2 ঘন্টার মধ্যে মনে হয় সবকিছু শেষ হয়ে যাবে। ভাইয়া কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা ভাইয়া উত্তরা থেকে আসছি।
উত্তরা থেকে। কি গয়াল না অ্যালবিনো না কোনটা?
গয়াল। গয়াল।
গয়াল। গয়ালের প্রতি আকর্ষণ কেন, কি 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 জন্য একটু বলুন?
মাঝে মধ্যে নেই, মাংস খুব ভালো, খাইতে স্বাদ।
এর আগে গয়াল নিয়েছিলেন?
জি।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আমরা এদিকে যদি ঘুরিয়ে দেখা যে সময় গড়াচ্ছে, একের পর এক কিন্তু সবাই চলে আসছে এবং ওদিকে কিন্তু আরেকটি অ্যালবিনো রয়েছে। যদি এই দুটি অ্যালবিনো এবং দুটি গয়াল দিয়ে না হয় তাহলে সর্বশেষ এই অ্যালবিনোটাও কিন্তু জবাই করা হবে ইনশাল্লাহ। কোথা থেকে আসছিলেন?
আমার ছেলে আপনাকে দেখে আসছে।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
মোহাম্মদপুর ইকবাল রোড।
মোহাম্মদপুর ইকবাল রোড। কোনটা গয়াল নাকি অ্যালবিনো কোনটা?
ও তো অ্যালবিনো গয়াল সবগুলো একটু একটু নেবে আর কি।
আচ্ছা, কি নাম বাবা?
শাইয়ান।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4-এ।
কেন গয়াল বা অ্যালবিনো ভালো লাগে বলো তো?
গয়াল তো সবসময় পাওয়া যায় না, এই জন্য।
বাহ, চমৎকার কথা বলেছে। গয়াল কিন্তু এক্সক্লুসিভ, সচরাচর পাওয়া যায় না, দুই একটা কোরবানিতে জবাই করে। আর গয়াল আসলে ওইভাবে সুযোগ নেই, যেহেতু এর লালন পালন খুবই কম হয়, ইদানিং হচ্ছে। তো জি বাবা যাও। জি জি। কোথা থেকে আসছিলেন?
এই যে মাহটুলি এলাকারই।
বুকিং হয়ে গেছে?
হ্যাঁ।
গয়াল না অ্যালবিনো?
দুইটাই।
দুইটাই। এর আগে কি এই গয়াল বা অ্যালবিনো নেওয়া হয়।
নেওয়া হয় নাই?
কেমন হতে পারে বলেন তো একটু?
দেখি ভালো হতে পারে।
পুরস্কার আছে কিন্তু।
হ্যাঁ,
মাংসের সাথে আবার পুরস্কার আছে, 1000 টাকার মাংস।
জি জি,
ভালো হবে তো? সবার সামনে কিন্তু জবাই করা হয়েছে।
হ্যাঁ, এটাই না না না।
কোনো সন্দেহ? আচ্ছা, ভাইয়া কোথা থেকে?
পোস্তগোলা থেকে।
পোস্তগোলা থেকে। সবার সামনে জবাই করা হলো, এখন এখানে কেটে দেয়া হবে, সাথে আবার পুরস্কারও দিবে, আবার দামেও কম।
কম।
এত কিছু কেমনে, মনের ভেতর প্রশ্ন জাগে না?
অবশ্যই জাগে।
তো এসে কি দেখছেন?
না ভালোই, আলহামদুলিল্লাহ ভালো।
ধন্যবাদ।
আগের বার আপনার খুঁজে গেছি, পাই নাই।
আচ্ছা, ওখানে কোথায়?
ওখানে। মিরপুর 12, মিরপুর 11-তে।
ও আচ্ছা আচ্ছা। অনেক সময় ভোরবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। আজকে যেহেতু চ্যালেঞ্জ করা ছিল, নয়ন ভাই বলেছিল যে আমরা আসার পরে সবার সামনে জবাই করবো, যার কারণে চলে এলাম। গয়াল নাকি অ্যালবিনো কোনটা?
গয়াল।
গয়াল।
অ্যালবিনোটা টেস্ট করা হয়েছে আজকে, গয়ালটা টেস্ট করার ইচ্ছা আছে।
যারা দু একজন বিক্রি করেছে তার থেকে কেজি প্রতি প্রায় 150-200 টাকা কম। মনের ভেতর প্রশ্ন জাগে না?
প্রশ্ন জাগে আবার না জাগার মতো।
আচ্ছা, সরাসরি কি দেখলেন যে এর ভেতর কোনো সন্দেহ আছে?
না, কোনো সন্দেহ নেই।
এখানে তো লুকোচুরি করার কোনো সুযোগ নেই।
না।
শত মানুষের সামনে জবাই করা।
হ্যাঁ, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। পেছনে আমরা যদি একটু দেখাই, এগুলো গরুর মাংস কিন্তু চলছে। গরুর মাংস কিন্তু আবার কম দাম, 599 বা 600 টাকায় একবার ধুম ধারাক্কা কাটাকাটি চলছে। অনেকেই নিচ্ছে, কজনের আর কথা বলবো। তবে হ্যাঁ, গরুর মাংস চলছে, চলবেই স্বাভাবিক, দূর দূরান্ত থেকে যেহেতু চলে এসেছে, এর মধ্যে টানাটানি চলছে। আমরা এদিকেও অনেক লোকজন।
আসসালামু আলাইকুম রিপন ভাই, আমি আসছি কেরানীগঞ্জ।
ওয়ালাইকুম আসসালাম, কোথা থেকে আসছিলেন? কি নেবেন, গয়াল না অ্যালবিনো নাকি
গয়াল বললাম, অ্যালবাম নেবো দুটোই।
দুটোই? কেমন হতে পারে স্বাদের বিষয়টা, কেমন চিন্তা করে?
স্বাদের বিষয়ে আপনি বন গরুর মাংস দেখি আরো বেশি আসছি। মহিষের মাংস তো খাইছি, বন গরুর মাংস তো আর খাইনি কে কখনো।
হ্যাঁ, আচ্ছা, এই প্রথম নেওয়া হবে, আশা করা যায় ভালো কিছু হবে তো।
হ্যাঁ, আর আশা করা যায় ভালো কিছু হইব, চোখের সামনে দেখে নিতেছি।
হ্যাঁ, ওই যে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে তো, যার কারণে সবার সামনে কিন্তু জবাই করা হলো।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো আর কোনো কি প্রশ্ন মনে আছে?
না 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 না।
হ্যাঁ, এখন যার ভাগ্যে যেমন পরে মাংস নাকি? জি জি, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। কোথা থেকে আসছিলেন? এই এলাকায়?
আমি তো পুরান ঢাকার এই এলাকার চকবাজার।
আচ্ছা আচ্ছা, জি জি জি। দেখেন সিরিয়াল কিন্তু শেষ হচ্ছে না, চলছে তো চলছেই। এদিকে ঘুরিয়ে যদি দেখায়, নিয়ে ফেলেছে দুটোর জন্য সিরিয়াল। এখন তো দেখা যাক যে সুষ্ঠুভাবে যদি এই যে সিরিয়ালি যে ওনারা নিচ্ছেন, যদি সুষ্ঠুভাবে নিতে পারেন শেষ পর্যন্ত, কারণ এত বেশি লোক একসঙ্গে আসার ফলে আবার কোনো ঝামেলা হয় কিনা সেটাও আবার দেখার বিষয়। আমরা একটু ভিতরের দিকে যাই, দেখি আরো যারা আসছে তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। মাশাআল্লাহ, একেবারেই গয়াল কিন্তু কাটা হচ্ছে, একেবারে কাটা হয়েছে।
খাঁটি জিনিস খাঁটি
কি
খাসি তো ভাই, এক ফোঁটা তেল চুবি নেই, এক ফোঁটা, এর মধ্যে এক ফোঁটা তেল নেই।
লোকজন খুশি হবে তো?
আরে ভাই আপনি দেখেন না, এসব তো দেখেন না।
ইনশাআল্লাহ খুশি হবে।
ওরে বাবারে, খুশি হবে, খুশি হবে সত্যি। গয়ালে কিন্তু কোনো ধরনের চর্বি পাওয়া যায় আসে নাই,
খাসির চেয়ে সুন্দর কিন্তু দেখেন, খাসিটা লাল হয়, এটা কিন্তু সাদা।
সুন্দর। তবে এখানে মানুষ আছে, সবাই দেখে শুনেই নিয়ে নিতে পারছেন। এবং কোয়ালিটি বলতে গেলে কিন্তু মাশাআল্লাহ জোস। দুটো গয়াল, তিনটা অ্যালবিনো।
জি
গরুর কি পরিমাণ টার্গেট রেখেছেন?
10-12টা তো গরু যাবেই ভাই, কেন গরুটা একটু কম কাটবো, চাপ তো এখানে বেশি।
যাবেই।
এর আগে ওটা নেই, এটা ওটা আছে।
হ্যাঁ, আজকে কারণ দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই গয়াল এবং অ্যালবিনো নেওয়ার জন্য।
জি জি জি, সবই আপনি ভক্ত ভাই। এই ভাই যা যা সব আপনি ভক্ত, আপনি অনেক পাগল জানেন না।
আচ্ছা,
আচ্ছা, এত পাগল না থাকলে রাত 3টা 4টা থেকে এখানে এসে বসে থাকতেন না ভাই।
শুক্রিয়া। এই সবে মাত্র তো কেবল জবাই হলো বা কাটাকাটি চলছে, দাম তো 800 টাকাই।
জি জি ভাই, দাম যা তা বলছে তাই, লাভ লস তো ব্যবসা থাকবে, খালি লাভে করুন যদি তো ব্যবসা হারাম হয়ে গেল।
এবং অ্যালবিনো।
ঘোষণা দিয়ে কেন বেশি বেশি বেচতে পারবো ভাই বলেন?
আচ্ছা,
যা বল যা ঘোষণা দেবো তাই বেচবো, লস হলে আমার হবে, লাভ হলে আমার হবে।
অনেকেই বলছে যে আসলে এই দামে তো কেনাই যায় না, নয়ন ভাই কিভাবে দিচ্ছে, অনেক তো লস করবে।
এটা আমি এই যে এত কলম আছে আমার, আমি দিয়ে হিসাব করে আপনি বলে দেবো লাভ হয়েছে লস হয়েছে।
হ্যাঁ, মানে যা কিছুই হোক আপনি এরকম ভবিষ্যতেও রাখার চিন্তা আছে।
জানা দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ খাওয়াবো ভাই।
আপনি ঘোষণা দিয়েছেন যে পুরস্কার হবে
পুজো তো এখনো চলতেছে ভাই, কিনলে ঠিক টোকেন আমাদের টোকেন দিব, হ্যাঁ পুরস্কার
1000 টাকার মাংস নিলেই পুরস্কার, এই যারা আসছে সবাইকে দিয়ে দিবেন।
সবাই সবাই
দর্শক ধামাকা অফার কিন্তু, এই মাংস নেবেন কম দামে, আবার কিন্তু পাচ্ছেন কুপন, লাকি কুপন। যে লাকি কুপন 1000 টাকার মাংস নিলে লাকি কুপন পাবেন এবং সেটা আগামী 20 তারিখে কিন্তু ড্র করা হবে এখানেই রাত্রি 9টা 10টায় আপনারা পেয়ে যাবেন, সবার সামনে সবার সম্মুখে হবে। প্রথম পুরস্কার হচ্ছে একটা ফ্রিজ, প্রথম পুরস্কার ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন,
ফ্রিজ। দ্বিতীয় পুরস্কার হলো আপনার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার হলো আপনার, তৃতীয় পুরস্কার স্মার্ট টিভি, চতুর্থ পুরস্কার আপনার ওভেন, স্মার্টফোন, তারপর ইত্যাদি মা বোন যা যা দরকার সংসারে সব আছে
ওভেন, জি সব কিছু পেয়ে যাবেন। শুধু মাংস না, সব কিছু পেয়ে যাচ্ছেন। সাথে যদি মশলা দেওয়া হতো তাহলে মনে আরো ভালো হতো, যে মাংসের সাথে মশলা পেয়ে গেল, গিয়ে শুধু রান্না করবে।
ভাই। এইভাবেই তো অন্যান্য ব্যবসায়ীতে ভাই কম দামে পাওয়া যায়, কিন্তু আপনার চাইল মশলা সব দাম উঠে গেছে ভাই।
আচ্ছা ভাই, আমার কাছে কিন্তু আজকে একটু ঈদের দিন মনে হচ্ছে যে প্রচুর লোকজন আসছে, রাস্তায় জবাই হচ্ছে। আপনার কাছে কি ফিল হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমার কথা হলো ভাই আমি ইজ্জত ভাবে মানুষ দিতে পারলে তারপর আমার ফিল আসবে ভাই।
বাহ বাহ, খুশি হলাম।
আগে আগে দিয়ে নি, মানুষ দিয়ে নি, তারপর।
জি জি জি, আসলে আমরা সেটাই দেখছি যে পিছনে চলে যাব, প্রচুর লোকজন কিন্তু আসছে এই মাংস নেওয়ার জন্য। এখন সুন্দরভাবে সবাই যদি মাংস নিতে পারে, কারো মনে যদি প্রশ্ন না থাকে তবেই কিন্তু আমাদেরও ভালো লাগবে। আমরা আজকে আবারও বলতেই চাই যে পুরান ঢাকার ঈদের দিন। কোথা থেকে আসছিলেন?
জি আলহামদুলিল্লাহ, বাংলা বাজার। রিপন ভাই, হ্যাঁ গয়াল নিব, তারপরে আপনার অ্যালবনি নিব, গরুও নেব ইনশাল্লাহ।
গয়াল, অ্যালবিনো হবে, জমে গেছে, জমে গেছে।
হ্যাঁ হবে হবে। আর রিপন ভাই আজকে 4-5 বছর পরে আজকে সরাসরি আপনার সাথে দেখা, তা দোয়া করেন ইনশাল্লাহ।
বাহ, খুব খুশি হলাম। জি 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 জি, ধন্যবাদ।
জি জি, আসসালামু আলাইকুম।
দর্শক খুব ভালো লাগছে। দেখেন এখানে কি পরিমাণ লোকজন সিরিয়ালের জন্য। ভাইয়া কোথা থেকে আসছিলেন?
বাংলা বাজার, আমার ছোট ভাই গয়াল।
ও গয়াল, গয়াল, গয়াল। জি ভাই একটু বলবেন কোথা থেকে আসছিলেন?
ফকিরেরপুল মতিঝিল।
ফকিরাপুল। গয়াল না অ্যালবিনো না কোনটা?
Albino, albino.
Albino. আচ্ছা, এর আগে অ্যালবিনো কি নিয়েছিলেন?
হ্যাঁ নিয়েছিলাম।
কেমন মনে হচ্ছে?
না ভালো, অ্যালবিনো তো খেয়ে মজা, এই জন্য আবার আসছি দূর থেকে কষ্ট করে।
এখন সবার সামনে জবাই করে দেওয়া হচ্ছে। জি ধন্যবাদ। কোথা থেকে ভাইয়া?
যাত্রাবাড়িতে ভাইয়া।
যাত্রাবাড়ি থেকে। অ্যালবিনো নাকি?
অ্যালবিনো।
অ্যালবিনো। কেন অ্যালবিনো নেওয়ার আগ্রহটা কেন?
এই প্রথমবার অ্যালবিনো খাওয়ার জন্য আসলাম আর কি।
জি জি ধন্যবাদ। দর্শক, পুরান ঢাকায় ঈদ চলছে। আজকে আমরা নয়ন ভাইয়ের দোকানে ছিলাম। আপনারা যারা মাংস নেবেন বা নিচ্ছেন, এখন এসে হয়তো বা পাবেন না, কারণ প্রচুর লোকজন আছে, তাদেরকে দিতে হবে, প্রি বুকিং হয়ে গেছে। ঈদের আমেজ কিন্তু আমরা পাচ্ছি, মাংসের সাথে সাথে পুরস্কারও রয়েছে। তো যাই হোক, সরাসরি আমরা এই গয়াল বা অ্যালবিনো জবা এবং সাধারণ মানুষের যে প্রশ্নগুলো বা কে কোথা থেকে এসেছে এই বিষয়গুলো তুলে ধরলাম। শেষ করি, আবার ইনশাল্লাহ সর্বশেষ এখানকার পরিস্থিতি নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ। হাফেজ।